গাজা ইসরায়েলি বাহিনীর চলমান অভিযানের মধ্যে এক নাটকীয় মুহূর্তে ভিডিও সম্প্রতি প্রকাশ করেছে হামাস। মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডে এই ভিডিওতে দেখা যাচ্ছে হামাসের অতর্কিত হামলার চরমভাবে বিপর্যস্ত হচ্ছে আইডিএফ সেনারা। ঘটনাটি ঘটে গাজার একটি ভবনে, যেখানে ইসরায়েলি বাহিনী স্থল অভিযান পরিচালনা করেছিল। আচমকা হামাসের যোদ্ধারা পাল্টা আক্রমণ শুরু করলে একে একে গুলিবিদ্ধ হতে থাকেন আইডিএফ সেনারা। পরিস্থিতি এতটা ভয়াবহ হয়ে ওঠে যে প্রাণ বাঁচাতে তারা একটি ক্ষতিগ্রস্ত কক্ষে আশ্রয় নিতে বাধ্য হন। কিন্তু সেই কক্ষে যেন নেমে আসে মৃত্যুর। হামাস যোদ্ধারা টার্গেট করে একের পর এক গ্রেনেড ছুড়তে থাকে। একদিকে গুলিবর্ষণ, অন্যদিকে নেই কোনো পালানোর পথ। চারপাশে যেন যুদ্ধক্ষেত্র নয়, নরক হয়ে ওঠে। ভিডিওতে এইসব মুহূর্তে স্পষ্টভাবে ধরা পড়েছে। এই ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। অনেকে প্রশ্ন তুলেছেন, এত প্রযুক্তি ও শক্তিশালী অস্ত্রের অধিকারী ইসরায়েলি বাহিনী কীভাবে একের পর এক এমন হামলা ধরাশায়ী হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, ইসরায়েলের ব্যর্থতার অন্যতম প্রধান কারণ হামাসের সুসংগঠিত টানেল নেটওয়ার্ক। ধারণা করা হয়, গাজা উপত্যকা জুড়ে মাকড়সা জালের মতো ছড়িয়ে থাকা টানেলগুলোর দৈর্ঘ্য সাতশো কিলোমিটার ছড়িয়েছে। আঠারো মাস ধরে চলা অভিযানেও মাত্র পঁচিশ শতাংশ টানেল ধ্বংস করতে পেরেছে ইসরায়েল। হামাসের নিয়মিতভাবে প্রকাশিত সম্মুখ যুদ্ধে ভিডিও প্রমাণ করছে গাজায় তাদের প্রতিরোধ এখনও সক্রিয় এবং কার্যকর। গাজায় চলমান আগ্রাসনে এখন পর্যন্ত আটশো ছয়চল্লিশ জন আইডিএফ সেনা ও উনসত্তর জন পুলিশ কর্মকর্তার মৃত্যু হয়েছে বলে জানিয়েছে তেল আবিব। এই বাস্তবতায় হামাসকে দমন করতে ইসরায়েলের সামরিক কৌশল ও অভিযান নিয়ে নতুন করে প্রশ্ন ওঠে।